একটা অফিসের জরুরি মেল চেক করছি একটু খাওয়াই দাও না খাওয়াই দিব মানে কত কাজ করেছি দেও না এমন করো কেন

তুমি তো খাওয়াই দিচ্ছি আমি তো সেটাই জানি তুমি এখান থেকে কখন সরছো মা এসে কখন দাঁড়াইছে আমি বুঝবো কিভাবে আগে শুনতাম বিয়ে করলে নাকি শালি ফিরি পাওয়া যায় এখন তো দেখতেছি বিয়ে করলে শাশুড়িও ফিরি পাওয়া যায় হইছে। কাটা ঘায়ে আর লবণের সিটা দেওয়া লাগবে না তুই এখন এখান থেকে যা বাইজান আমি কইতেছিলাম কি আমার ঠান্ডা মাথার একটা সুন্দর একটা বুদ্ধি দিতে পারি আপনার এই তোর না কথা কম কইতে কইছি তুই এখান থেকে যাবি আহা ভাইজান হইছে আমার বুদ্ধিটা তো আগে শুনবেন পছন্দ না হইলে তারপরে রাগ রাগি করেন আচ্ছা বল শুনি তো ঠান্ডা মাথার কেমন গরম বুদ্ধি শুনেন আমার বুদ্ধিটা যদি আপনি কাজে লাগাইতে পারেন আপনার হানিমুন হবে ঘুরতে যাওয়া হবে ভাবিরে নিয়ে আর আপনার শাশুড়ি সে বসে বসে ঘরে ভিতর রান্না করবে কি এমন বুদ্ধি যে একসাথে হানিমুনও হবে আবার হচ্ছে ঘোরাও হবে বল শুনি আহা ভাইজান আপনি তো দেখতেছি অল্প কথাই বোঝেন না আমার কথার মূল উদ্দেশ্য হলো আপনি ভাবিরে নে কক্সবাজার ঘুরতে চলে যান কয়টা দিন খাবেন দাবেন ঘুরবেন ফিরবেন হানিমুনটাও হয়ে গেল একে অপরের আরও সুন্দরভাবে বুঝতেও পারলেন তার এই শাশুড়ির হাত থেকে হাত তো হতে পারবেন কিছুদিনের জন্য তাই না তোর খাডা খাটা মাথায় এত বুদ্ধি আসলো কেমনে তুই তো ভাই একটা কাজের কথা কইছস এবার হানিমুনও হবে আর শাশুড়ি পয়সা পয়সা তরকারি কাটবে বাসায় বৈশা এতদিনে তোর মাথায় একটা কাজের আইডিয়া বেরোইছে কি ভাইজান আমার ঠান্ডা মাথার বুদ্ধিটা কেমন লাগলো তোমার না কি মানুষটা খাটা হলেও তো ঠান্ডা মাথার বুদ্ধিটা বেশ গরম গরম ছিল একদম লুচি পরোটার মতো তুই থাক আমি দেখতেছি কি করা যায় কি ব্যাপার আমার ঠান্ডা মাথার বুদ্ধি নিয়ে ভাইজান প্রকাত করে দোর মারলো কেন দেখ এই ঠান্ডা মাথার বুদ্ধি আরেকদম রেডি হবে ভাই শোনো না তুমি কখন আসলে তোমার জন্য একটা খুশি সম্বাদ আছে বলো তুমি সম্বাদটা শুনে যদি খুশি হয় তাহলে আমাকে একটা কিস্তু দাও এটা শুনে যদি খুশি হয় তাহলে তোমাকে একটা না পাঁচটা কিস করবো আগে বলো খবরটা কি প্রমিস তাহলে খবরটা হলো আমি আর তুমি হানিমুন করতে কক্সবাজার যাচ্ছি কক্সবাজার কক্সবাজার আমার অনেক পছন্দের জায়গা জানো আমার অনেক শখ ছিল আমি কখনো ভাবিনি তুমি আমাকে ওখানে নিয়ে যাবে আমি জানি তো সেই জন্যই তো তোমাকে নিয়ে কক্সবাজারে যাবো সত্যি বলছো সত্যিই তো বলছি আমি তোমার সাবি না তোমার শক আল্লাহ পূরণ করার দায়িত্ব তো আমার কক্সবাজার যেতে হলে তো শুনেছি অন্য রকম ড্রেস পরে ওখানে সবাইকে কিন্তু আমার তো ড্রেসই নাই ওর ড্রেসের চিন্তা করছো কেন এখন বাইরে যাব আপনি করে নিয়ে চলে আসবো জামার বলছি আমি কি শুনলাম তোমরা কক্সবাজার যাবা ওরে আল্লাহ রে আমার কতদিনের স্বপ্ন আছিল আমি একটু কক্সবাজার যাব কিন্তু আমার এই স্বপ্ন কোনোদিন পূর্ণ হয় নাই ও আমি মরে গেল শান্তি পাইতাম যে আমি তুমি যদি আমার একটু কক্সবাজার নিয়ে যাই তা মানা করো না মানা করো না আমরা একটু কক্সবাজার নিয়ে যাও নিবা বলো বলো নিবা নিবা বলো না বলো না কক্সবাজার ঠিক আছে আম্মা আপনাকে নিয়ে যাওয়া হবে ওরে আল্লাহ রে তুমি আমার মনে আছে পূরণ করতো আল্লাহ তোমার বাচ্চা রাখো লা তুমি কিরপ্ত দিলা কিরপ্ত দিলে জামাই হিসেবে আমার ঘরে আমার মাইয়ার জামাই আমি খুব খুশি হয়েছি যাই হ্যাঁ হ্যাঁ দেখছো আমার মুখের কথা শেষে হয়নি বলছিলাম না তোমার আম্মা চলে আসবে আচ্ছা ঠিক আছে যা বাড়ি থেকে আসো কেস না আরে দু আমরা একটা খুশির খবরের মধ্যে ছিলাম আর তুমি আরে কি বলছো তুমি খুশি হয়েছো না আর